দু হাজার এক সাল এগারোই সেপ্টেম্বর গোটা বিশ্বকে চমকে দিয়ে আল কায়দার টেরর নেটওয়ার্ক সেদিন আমেরিকার যে আমেরিকার যে গগনচুম্বী সাফল্য, সেই সাফল্যের অন্যতম স্মারক হিসেবে বিবেচিত ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে গুড়িয়ে দিয়েছিল আল কায়দা। ঠিক সেই দিনটা থেকে প্রত্যেকটা বছর ভীষণ গুরুত্ব দিয়ে উদযাপন করা হয় বা স্মরণ করা হয় আমেরিকাতে। গতকাল ছিল সেই দিন, আর সেই দিনে ঠিক একদিন আগে বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের যিনি বর্তমান প্রধানমন্ত্রী, তিনি পরিষ্কার বার্তা দিয়ে দিলেন। কি বার্তা দিলেন? যে দু হাজার এক সালের সেই ঘটনার পর আমেরিকা তার দেশের নিরাপত্তা নিশ্ছিদ্র করার জন্য, নিশ্চিত করার জন্য যা যা পদক্ষেপ নিয়েছিল, আজকে ইসরায়েল ঠিক সেই পদক্ষেপগুলোই নিচ্ছে। যেভাবে ওসামা বিন লাদেনকে পাকিস্তানের মধ্যে খুঁজে সেখানে ধ্বংস করে দিয়ে এসেছিল ইউএস নেভি সিল, প্রয়োজনে সেই ধরনের অ্যাটাকই চালাবে ইসরায়েল। যেমন অ্যাটাকটি চালিয়েছে তারা Qatar এর মধ্যে, যেমন অ্যাটাক চালিয়েছে তারা তেহরানের মধ্যে, একেবারে পরিষ্কার ভিডিও দিয়ে এই বক্তব্য জারি করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। কি বলছেন জাস্ট শুনে নিন, তারপর আমরা আলোচনায় আসবো।
Tomorrow is September eleventh. We remember September eleventh. On that day, Islamist terrorists committed the worst savagery on American soil since the founding of the United States. We also have a September eleventh. We remember October seventh. On that day, Islamist terrorists committed the worst savagery against the Jewish people since the Holocaust. What did America do in the wake of September eleventh? It promised to hunt down the terrorists who committed this heinous crime wherever they may be. And it also passed a resolution in the Security Council of the U N two weeks later that said governments cannot give harbor to terrorists. Well, yesterday, we acted along those lines. We went after the terrorist masterminds who committed the October seventh massacre. And we did so in Qatar, which
শুনলেন তো বক্তব্য। এই বক্তব্যের নির্যাস কি? বক্তব্যের নির্যাস একটাই, ওসামা বিন লাদেনকে নির্মূল করার জন্য আমেরিকা পাকিস্তানে যা করেছিল আমরাও ঠিক তাই করব। তাই জন্য Qatar, শুধু Qatar দেশটা না, Qatar সহ সকল দেশের প্রতি তার বেঞ্জামিন নেতানিয়াহুর পরিষ্কার বক্তব্য যে আইদার আপনারা এই সন্ত্রাসবাদী চাষ করা বন্ধ করুন, চাষ করা বন্ধ করুন, অথবা তাদেরকে আপনাদের দেশ থেকে আশ্রয় দেওয়া বন্ধ করুন, না হলে সেই কাজটা আমরাই করব, যেমনটা আমরা Qatar এর ক্ষেত্রে করেছি। What we did in Qatar, পরিষ্কার ক্ষেত্রে পরিষ্কার বক্তব্য তিনি বেঞ্জামিন নেতানিয়াহু বলে দিলেন।
দর্শক বন্ধুরা, যখন দু হাজার এক সাল গোটা বিশ্বকে চমকে দিয়ে, সেই সময় টিভির কিন্তু ব্যাপক রমরমা ছিল না, আমরা দূরদর্শনের পর্দায় দেখেছিলাম, আমরা যারা এই প্রজন্মের মানুষ। তারপরে চলে গেছে পঁচিশটা বছর, দুটো প্রজন্ম প্রায় এগিয়ে চলে এসেছে। তারা অনেকেই দেখেনি, তারা হয়তো ইউটিউব বা বিভিন্ন জায়গায় তারা দেখতে পারে, কিন্তু সেই দিন গোটা বিশ্বকে সত্যিই চমকে দিয়েছিল, কারণ কেউ ভাবতে পারেনি যে সাত সমুদ্র তেরো নদী পারে থাকা আমেরিকা নামক দেশটিতে, যেই দেশ তৎকালীন বিশ্বের সুপার পাওয়ার, শুধু সুপার পাওয়ার না, মানে একেবারে টপমোস্ট পাওয়ার, তখন চীন এত বেশি হয়নি, ইন্ডিয়াও এত বেশি না, রাশিয়ার তখন এই জায়গাটা আস্তে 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 উঠছে, ফলে গোটা বিশ্বের বেতাজ বাদশাহ আমেরিকা। ঠিক আমেরিকার বুকে সেই দিন দু হাজার এগারো দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর আল কায়দা জঙ্গিরা যেভাবে বিমান হাইজ্যাক করে নিয়ে এসে টুইন টাওয়ারে অ্যাটাক করে এবং তারপরে টুইন টাওয়ারকে ধসিয়ে দেয়, সত্যি সেদিনকের জিনিস দেখলে, সেদিনকে সেই ঘটনা টিভির পর্দায় যখন দেখেছিলাম গায়ে কাঁটা দিয়েছিল যে আমেরিকার বুকে ঢুকে এ এত বড় নারকীয় ঘটনা, মারা যায় প্রায় তিন হাজার মানুষ। গত দিন ছিল অর্থাৎ এগারো তারিখ ছিল চব্বিশ বছর কেটে যাওয়া সেই দিনটির স্মরণ। সেই দিনটির স্মরণে গতকাল প্যাট্রিয়ট ডে হিসাবে donald trump আবেগঘন বক্তব্য রেখেছেন। আর সেই দিনের ঠিক আগের দিনে বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি পরিষ্কার বার্তা দিয়ে বলেছেন যে আপনারা একটা সময় এই সাত এগারোই সেপ্টেম্বর আপনাদের ক্ষেত্রে হয়েছে, আমাদের ক্ষেত্রে হয়েছে, এগারো তারিখ না হলেও সেটা সাতই অক্টোবর, যেদিন হাজার খানেকেরও বেশি নিরীহ ইসরায়েলি নাগরিককে Hamas জঙ্গিরা একেবারে গাজা থেকে উড়ে এসে সেখানে ধ্বংসলীলা চালিয়েছিল, হত্যালীলা চালিয়েছিল, পথে ঘাটে বাড়িতে ঢুকে যেভাবে খুশি তারা একেবারে কোতল করে দিয়ে এসেছিল। তারপর থেকে যেটা করার দরকার ছিল নেতানিয়াহুর বক্তব্য, তারা ঠিক সেইটাই করছেন। তিনি পরিষ্কারভাবে ভিডিও বার্তায় বলে দিলেন, সেই দেশগুলির প্রতি তিনি প্রচ্ছন্নভাবে বলে দিলেন যে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, বিশ্বের বিভিন্ন দেশে যেখানে যেখানে টেররিস্টরা তাদেরকে আশ্রয় দেওয়া হয়, যে দেশগুলো বসে প্ল্যানিং করা হয়, চক আউট করছে, প্ল্যানিং কিভাবে হবে, এক্সিকিউশন কিভাবে হবে, সেই দেশগুলিতে দেশগুলির প্রতি বার্তা যে আপনারা এটা করবেন না, আপনারা যদি এটা করেন তাহলে আমরা আমাদের দেশের নিরাপত্তার জন্য আমরা সেই জায়গাটা ঢুকে আমরা সেই প্ল্যান এক্সিকিউশন করে চলে আসবো, আমরা নির্মূল করব প্রত্যেকটি ইসরায়েল বিরোধী জঙ্গিকে। দর্শক বন্ধুরা, ইসরায়েলের মোসাদ এবং তার অ্যাক্টিভিটিস এবং Qatar এর ভূমিকা নিয়ে গতকালই একটা একটা ভিডিও আমি করেছি যে গত নয় সেপ্টেম্বর একটা ঘটনা ঘটে গেল Qatar এর Doha তে, যখন Hamas জঙ্গিদের পলিটিক্যাল শাখার লোকেরা যারা সেখানে Qatar Doha তে একটা নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে বসে মিটিং করছিলেন, ইউএস ব্যাক মিটিং বলা যেতে পারে, কারণ ইউএস এর প্রস্তাব নিয়ে মিটিং করছেন যেটা জানা যাচ্ছে। ঠিক সেই সময় ইসরায়েল থেকে দু হাজার কিলোমিটার দূরে এসে একেবারে Qatar এর Doha তে এক নির্দিষ্ট প্রিসাইজ স্ট্রাইক, Precision Stike যেটা বলা হয় সেটা করে প্রায় ছজন মারা গেছেন শোনা যাচ্ছে, করে ব্যাক করে চলে গেল। প্রশ্ন অনেকটাই, সে প্রশ্নগুলো নিয়ে গতকাল ভিডিও আমি করেছি। প্রশ্ন প্রত্যেকটা দেশের ভূমিকা নিয়ে, প্রশ্ন আছে Qatar এর, খোদ Qatar এর ভূমিকা নিয়ে যে আপনার দেশে বসে ঘটে গেল এই ঘটনা, যেখানে ওই জায়গা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে আল উলায়েদ যে এয়ার বেস আছে বা বেস আছে, সেটা largest base in the Middle East of America সেখানে রয়েছে। তাহলে সেখানে থাকাকালীন এত নিরাপত্তার মধ্যে কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে কোন রকম থার্ড যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা অ্যাক্টিভেটেড হলো না কেন, কিভাবে এয়ার স্পেস ব্যবহার করতে পারলো এই ইসরায়েল? কারণ এয়ার স্পেসে আসতে গেলে সেখানে জর্ডন এবং সেখানে আপনার সৌদি আরবকে তাকে এয়ার স্পেস ক্রস করতে হবে, পারমিশন কি তারা তারা দিয়েছিল? তাহলে প্রত্যেকটাই কিন্তু ষড়যন্ত্রকারী, এই ব্যাপারে ভুললে চলবে না। তাই Hamas যেখানে, তাহলে ইসরায়েল এটা বুঝিয়ে দিয়েছে তারা যেখানে খুশি যেভাবে খুশি তারা ঢুকতে পারে, এবং বুঝিয়ে দিয়েছে যে তারা দেশের নিরাপত্তায় no compromise, no compromise. Israel একটা ঘটনা আপনারা জেনে রাখুন, উনিশশো বাহাত্তর সালে মিউনিক অলিম্পিকে ইসরায়েলের অ্যাথলেটিক্স যারা মানে অ্যাথলেট ছিলেন তাদেরকে কিন্তু খুন করা হয়েছিল। সে সময় ফিলিস্তিনি একটা জঙ্গি বাহিনী তারা খুন করেছিল। তারপরে তিন বছর ধরে ওরা একটা প্ল্যানিং করে, সেই প্ল্যানিং অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশে যেখানে যেভাবে খুশি যেভাবে যে আত্মগোপন করে থাকুক না কেন, সেই সংস্থার প্রত্যেকটা সদস্যকে ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদ এবং ইসরায়েলি ডিফেন্স ফোর্সের নেতৃত্ব তারা একেবারে সুচারুভাবে অপারেশন চালিয়ে প্রত্যেকটাকে খতম করে দিয়েছে। ইসরায়েল কিন্তু পরিষ্কার, ইসরায়েল থামবে না। ইসরায়েল বলে দিয়েছে আমরা পরোয়া করি না। পাশাপাশি আর একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন সেই ভিডিওতে তিনি পরিষ্কারভাবেই বলে দিচ্ছেন যে সেই দেশগুলিকে তিনি এক হাত নিয়েছেন যে আপনারা কুম্ভীরাস্ত্র করছেন, আপনারা আমাকে নিন্দা করছেন, কোন মুখে করেন? যখন পাকিস্তানে ঢুকে অ্যাবোটাবাদে যখন Navy SEAL, U S Navy SEAL Osama bin লাদেনকে খতম করে দিয়ে এসেছিল, তখন তো প্রশংসা করেছেন, বলেছেন আরে বাবা কি বিরাট কাজ করেছে আমেরিকা। যখন তালিবানকে উৎখাত করেছিলেন, আল কায়দা জঙ্গির মদতগার ছিল তালিবান। তালিবান সরকারকে যখন আপনারা সেপ্টেম্বর ইলেভেনের পরে তিন মাসের মধ্যে সেখানে সরকার বদলে দিয়েছিলেন, নর্দার্ন অ্যালায়েন্সের সরকার যখন এনেছিলেন আহমেদ শাহ মাসুদ আবদালির নেতৃত্বাধীন নর্দার্ন অ্যালায়েন্স, তখন তাহলে তখন আপনারা লেজিটিমাইজ করছেন, তখন আপনারা বলছেন এটা ঠিক আছে, আর এখন যখন আমরা করব তখন এটা ভুল না। বেঞ্জামিন নেতানিয়াহু পরিষ্কারভাবেই বলেছেন যে কোনো মতেই তিনি ভুল করছেন না, তিনি ঠিক সেই কাজটাই করছেন যেটা সাতই সরি যেটা এগারোই সেপ্টেম্বর দু হাজার এক সালে আমেরিকা, সেই সময় জর্জ বুশ ছিলেন, তিনি যখন বললেন যে এই কাজের জন্য যারা যারা দায়ী যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা হান্ট ডাউন করে তাদেরকে আমরা খতম করব, প্রয়োজনে আমরা রেজিম চেঞ্জ করব। তারপরে তো দেখা গেল সাদ্দাম হোসেনের ক্ষমতা থেকে চ্যুত হতে হলো, সাদ্দাম হোসেনকে সাদ্দাম হোসেনকে তার ক্ষমতা থেকে পত্তারি গুটাতে হলো, তালিবানকে ক্ষমতা থেকে সরতে হলো। কি করেননি সে সময় আমেরিকা। তাই আমেরিকা যখন একটু ফোঁস ফোঁস করছে না, যখন donald trump বলছে আমি তো জানি না, আমি তো জানি না, এরকম যখন বলছে আমেরিকান কিছু ডিপ্লোম্যাট যখন বলছে, যখন কিছু ইউএস কোয়ালিশনের অন্তর্গত কিছু কিছু দেশ যেমন ফ্রান্স বা ইংল্যান্ড কিছু বেগরবাই করছে, তখন তিনি স্মরণ করে দিচ্ছেন যে ওই সময় কোয়ালিশনে কিন্তু আপনারাও ছিলেন, আপনারাও কিন্তু তখন আমেরিকার সঙ্গে আমেরিকার দেশের ঘটনার জন্য আপনারাও যুক্ত হয়ে আপনারাও কিন্তু অ্যাটাক করেছিলেন। তাহলে আমি যখন আমার দেশের ঘটনায় যখন করছি তখন আপনারা কিন্তু পিছন দিক থেকে টানাটানি করবেন না, আমরা ঠিক সেটাই করছি যেটা আমেরিকা দিয়েছে।
So we did exactly what America did when it went after the terrorist, the Al-Qaeda terrorist in Afghanistan, and after they went and killed Osama bin Laden in Pakistan. Now the various countries of the world condemn Israel. They should be ashamed of themselves. What did they do after America took out Osama bin Laden? Did they say, oh, what a terrible thing was done to Afghanistan or to Pakistan? No, they applauded. They should applaud Israel for standing and up to these same principles and carrying them out. And I say to Qatar and all nations who harbor terrorists, you either expel them or you bring them to justice. Because if you don't, we will.
এই কথা বলার মাধ্যমে এক ঢিলে দুই পাখি মারলেন বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু পরোক্ষে আমেরিকার ওপর প্রচন্ড একবারে চাপ দিয়ে দিলেন যে দেখুন আপনারা শুধু শুধু আমাদের ডিস্টার্ব করবেন না, আপনারা আমাদের পাশে থাকুন। আর এই কথা কেন বলতে পারেন জানেন? কারণ আমেরিকান যে সোসাইটি, সেখানকার জিউস কমিউনিটি হচ্ছে আমেরিকান সোসাইটির একটা বিরাট অংশ। তারা ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক হাব, যেটা বলে অর্থনৈতিক প্রাণ, সেই প্রাণ ভোমরা কিন্তু ইউএস জিউস কমিউনিটি তারা চালায়, ওই ইহুদি কমিউনিটি তারা চালায়। এবং তারা দেশের প্রতি এতটাই তারা বিশ্বস্ত যে তারা দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজে আমেরিকাকে এগোতে দেবে না।
তাই পরিষ্কারভাবে পাল্টা চাপ দিয়ে দিল বেঞ্জামিন নেতানিয়াহু যে আপনি কিন্তু ট্যাঁফও করবেন না, আপনাকেও এর শরিক হতেই হবে। কারণ একটা সময় আপনি এই কাজ করেছিলেন, একটা সময় আপনি একেবারে ন্যাটো জোট নিয়ে আমেরিকার সরকার, তৎকালীন তালিবান সরকারকে ক্ষমতাচ্যুত করেছিলেন, আপনি সাদ্দাম হোসেনের সরকারকে ক্ষমতাচ্যুত করেছিলেন। কেন? আপনার অভিযোগ ছিল এরা আল কায়দার মদতগার, কিন্তু পরবর্তীকালে আল কায়দার সঙ্গে সাদ্দাম হোসেনের কোনো সম্পর্ক প্রমাণিত হয়নি, বরং বলা যেতে পারে সাদ্দাম হোসেন ছিলেন কিন্তু আল কায়দার বিরোধী। কিন্তু শুধুমাত্র আপনার রেজিম চাইনি, মানে জর্জ ডব্লিউ বুশ বা সেই সময় আমেরিকান রিপাবলিকান প্রশাসন, তাদের সঙ্গে সাদ্দাম হোসেনের ভালো বনিবনা ছিল না বলেই শুধুমাত্র সেই কারণে সরকার পরিবর্তন করে দিয়েছিলেন আপনারা। এটা স্মরণে এনে দিলেন একেবারে নেতানিয়াহু। তাই নেতানিয়াহু কাল সেই দশ তারিখে এই বক্তব্যের মাধ্যমে আমেরিকাকে ব্যাপক প্রেসারে ফেলে দিলেন যে আপনাদের আমাদের সঙ্গে থাকতেই হবে। আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের এই প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানান, সঙ্গে থাকুন।